দেন।
কি দিমু?
টোল।
কিসের টোল?
পৌরসভার টোল।
আমি আমি এত বছর ধরে এই গাড়ি চালাই, আজ পর্যন্ত তো টোল দেওয়া লাগলে না, কিসের টোল?
আমি লিজ নিছি, লিজ, এলাকার লিজ নিছি, তুই টোল দে।
এই ভিডিও কর, এই চান্দা নিতে আছে, এই স্বাধীন দেশে কোনো চান্দাবাজের ঠাঁই নেই। ভিডিও কর, সবাই দেখামু।
এ কি ভিডিও করো? এ কি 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 হয়েছে? কি ভিডিও করছে তুই ছিড়বি? এ ভিডিও করিয়া পারলে আমার একটা চুল তুই বেহা করিয়ে দেখাইস।
এই যে সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভাইরাল ভিডিওতে যেমনটা দেখেছেন, আমরা কিন্তু তার একটা চুলও বাঁকা করিনি।
আমরা তারাই বাঁকা করে ফেলাইছি।